আজ আমরা যেখানে অনুষ্ঠানে এসেছি, ভগবানের অশেষ কৃপা বা যে প্রচুর গরম ছিল, সেই গরম থেকে এক মুহূর্তের মধ্যে সবাইকে একদম
কমপ্লিট। পেট ভরেছে? নিচে না বলে। হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি একটা অনুষ্ঠানে হাওড়া Dankuni তে। তো অনেকটাই দূরের রাস্তা। এখন যদি ঘড়িতে বলি এগারোটা ষোলো বেজে গেছে। আমাদের অনুষ্ঠান হচ্ছে সন্ধেবেলা। তো ভাগবতী অনুষ্ঠান, মাতাজি ক্লাস দেবে আর আমাদেরও যেতে বললো, তাই আমরা যাচ্ছি। আর এখন জব করছি। তো মাতাজির গাড়ি আসছে। যা যা হবে আজকের ব্লগে তোমাদের সবই শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হরে কৃষ্ণ।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি যে, আর সত্যি কথা বাড়ির লোকেশনটা খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছ এরকম ঝিল টাইপের আছে। আর সত্যি খুবই ভালো লাগছে এসে, অনেকটা দূর এসেছি, আসার খুবই ইচ্ছা ছিল, কারণ মাতাজির ক্লাস আছে আর নতুন জায়গা, Dankuni তে কখনো আসা হয়নি, তো খুবই ভালো লাগছে। হরে কৃষ্ণ। বন্ধুরা, আমরা যেই বাড়িতে রেস্ট নিচ্ছি দুপুরবেলা, সেই বাড়ির এই যে এটা ব্যালকনি, ব্যালকনি থেকে দেখো কত সুন্দর। এই যে এই আরেকটা রুম, রুমটাও দেখো কত সুন্দর। এই যে আমাদের ক্যামেরাম্যান আর এই যে আমাদের রথের সারথি।
হরে কৃষ্ণ হরি বল।
এই যে দেখো কত সুন্দর ভিউ। কিছু বলতে চান প্রভু আপনি?
সুন্দর আম গাছটা দেখো প্রভু, ভগবান কি দারুণ ভাবে আম দিয়েছেন।
এই কেলি মেরো না, পড়ে গেলে গেল ফোন।
হরে কৃষ্ণ প্রভু। এত বড় পুকুর, প্রায় পঁচিশ বিঘা জমি নিয়ে এই পুকুরটা রয়েছে।
হুম
এই পুকুরটার জলটা খুব সুন্দর, এর নিচে দেখা যাচ্ছে, অনেকেই স্নানও করছেন।
হুম
তো এখানে মানে মনে হচ্ছে যেন একটু নেমে যদি স্নান করে নিতে পারতাম, খুব দারুণ লাগবে গরমে।
এই গরমে বাহ।
বন্ধুরা, এই মুহূর্তে দুপুরের মহাপ্রসাদ পেতে কিন্তু বসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ পান্তা ভাত আর ডালের বড়া মাতাজি কিন্তু বাড়ি থেকে নিয়ে এসছে। আর এটাই কিন্তু খুবই সুন্দর খাবার গরমের মধ্যে, আর সাথে এরকম ভিউ খুবই ভালো লাগছে। তো চলো প্রসাদটা পেয়ে নিই, তারপর কথা হবে।
এই যে দরজা, দরজার পিছনে এই যে সবাই প্রসাদ পাচ্ছে। কেমন লাগছে প্রভু? এই যে মা প্রসাদ পাচ্ছে।
হরে কৃষ্ণ, আমার কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ।
পেট ভরেছে?
হ্যাঁ, দুদিকে ঘুরে গেছে, পেছনে সামনে।
পিছনে ভরেনি। এটা সেরা। তাহলে বন্ধুরা অনুষ্ঠান শুরু হোক, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। এখন একটু রেস্ট নিয়ে নিই। এখন যদি ঘড়িতে বলি সাড়ে তিনটে বাজে, তাহলে তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে পাঁচটা বাহান্ন বেজে গেছে, আর এখন যাচ্ছি অনুষ্ঠান প্রাঙ্গণে। চলো ভিডিওটা দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
এই রইলো আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণ। এই যে দেখতে পাচ্ছ বড় স্ক্রিন লাগানো হয়েছে এখানে। এইদিকে ভগবানকে রাখা হয়েছে, এই যে কৃষ্ণদা। তারপরে এই যে পুরো রাস্তার ওপেন জায়গা দেখতে পাচ্ছ, জায়গাটা কতটা বড়।
Gauranga, Gauranga.
বন্ধুরা, সুন্দরভাবেই অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এখানে মাতাজি কিন্তু ভজন কীর্তন শুরু হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সব তছনছ হয়ে গেল, মানে জল ঢুকে গেছে মঞ্চে পুরো। মানে কি বলবো, এত মুষলধারে বৃষ্টি, কিছু বলার নেই। তবুও কিন্তু আমরা হরির নাম বন্ধ করিনি, হরির নাম করে গেছি। তো মানে চলো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি কী হয়, তোমাদের সাথে শেয়ার করছি।
আজ আমরা যেখানে অনুষ্ঠানে এসেছি, ভগবানের অশেষ কৃপা যে প্রচুর গরম ছিল, সেই গরম থেকে এক মুহূর্তের মধ্যে সবাইকে একদম ঠান্ডা শীতল, মানে একদম ফ্রিজের মতো করে দিল।
স্বয়ং গঙ্গা নেমে আসছে।
স্বয়ং গঙ্গা নেমে এসেছে। আর সেই গঙ্গার জলে
সাথে মহাদেবও নেমে এসেছে। হয়েছে।
বন্ধুরা, তারপরে কিন্তু অনেকক্ষণ কেটে যায়, বৃষ্টি কিন্তু স্বাভাবিক হয়ে গেছে, আর এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে দেখতে পাচ্ছ ক্যামেরা সেট হয়ে গেছে, মাতাজির ক্লাস দেওয়ার সময় হয়ে গেছে। তো এখন ক্লাস শুনবো, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে বন্ধুরা। হরি বল, হরে কৃষ্ণ।
যে প্রকৃত ধর্ম করতে গেলে সংসার ছেড়ে দিতে হবে, স্ত্রী ছেড়ে দিতে হবে, স্বামী ছাড়তে হবে, শাখা সিঁদুর ছেড়ে দিতে হবে, সাদা শাড়ি পরে ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় বেরিয়ে যেতে হবে না। যদি ছাড়তে হয়, প্রকৃত ধর্ম করতে গেলে ছাড়তে হবে।
বন্ধুরা, মাতাজির ক্লাস দেওয়া শেষ, প্রায় দু থেকে আড়াই ঘন্টা মাতাজি ক্লাস দিয়েছে। এখন কিন্তু ঘড়িতে অনেকটাই রাত হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ এই যে মাতাজি এখন একটু সবাইকে নৃত্য করাবে, তারপরে কিন্তু আমরা প্রসাদ পেয়েই বেরিয়ে যাব।
রাম রাম হরে হরে। সকলে
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
ভক্তবৃন্দ কি, কীর্তনকারী ভক্তবৃন্দ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি।
তারপরে বন্ধুরা অল্প কিছু প্রসাদ পেয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছি। এখন যদি বলি ঘড়িতে প্রায় বারোটা থেকে একটা মতো বেজে গেছে, আর আমাদের যেতেও অনেকটা সময় লাগবে। তো আজকের এই Dankuni র অনুষ্ঠানের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো আর একটা ভালো কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমার খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, খুব তাড়াতাড়ি। তো চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। হরে কৃষ্ণ।